আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি বিরিয়ানি রান্না করে দিব। আমি বিরিয়ানির জন্য মুরগিটা ভালো করে ম্যারিনেট করে নেব। প্রথমে দিলাম টেস্টিং সল্ট, হালকা একটু জর্দার রং, তারপর দিব একটু ভিনেগার বা শিকড়া, অল্প অল্প করে আমি সব উপকরণই দিব। শিক, এটা সয়া সস, তারপর এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এটা হালকা মরিচের গুঁড়া, আর এটা দিলাম তিন ধরনের বাদাম বাটা, আর দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দিই তেজপাতা, কিছু পেঁয়াজ, এটা রাঁধুনি গুঁড়া মশলা কিনা বিরিয়ানির। এখন এটা মিশায় নিই আগে। শুধু তেলের মধ্যে ভাজবো। পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আর কিছু পেঁয়াজ, বাদাম, কাজু বাদাম, এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম বিরিয়ানির জন্য। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এই পেঁয়াজের তেলের মধ্যে এখন আমি এটি রান্না করব। মুরগিটা প্রথমে রান্না করব।
আমি এই জায়গায় চারটা এলাচ দিচ্ছি, কিছু কিশমিশ, বাদাম দুই ধরনের, কাঠবাদাম, কাজু বাদাম, দারচিনির টুকরা আর গোলমরিচ দিলাম। এখন আমি মুরগির পিসগুলো দিয়ে দিই। আমি এই মশলাটুকু দিয়ে দিলাম। আমি ভালো করে সিদ্ধ করে নিব, একটু কোনো পানি দিব না, ভাজা ভাজা করে সিদ্ধ করবো এটার মধ্যেই। আমার মুরগিগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করি। এই যে মুরগিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, লাড়া দিয়ে দেখাই দিলাম। এখন আমি পোলাও চাউলগুলো দিয়ে দিব। আজকে আমি মুরগির পিসগুলো একটু বড় বড় করে রাখছি, ছোট করি নাই। আর আড়াই ফুট চাল দিলাম এই পাতিলের মধ্যে। আমি একটু ভালো করে কষাই নেব মশলার সাথে। এই যে মাংস ভাজা হয়ে গেছে, মাংস এই যে খুললে যাইতেছে, মাংসটা ভালো করে ভাজা হয়েছে, চাউলটাও ভালো করে ভাজা হয়েছে। এখন আমি পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে রাখি। কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ, আমার বিরিয়ানিটা অনেক সুন্দর করা হয়ে গেছে, যে জর্জরা হয়েছে। এই যে দেখেন, জর্জরা বিরিয়ানি হয়ে গেল আজকে। অনেক সুন্দর কালার আসছে বিরিয়ানির, মুরগি এবং পোলাও। আমি এক এক দিন এক এক করে এরকম করে রান্না করি, আজকে অন্যরকম করে রান্না করলাম। মুরগিগুলো আগে কষায় নিলাম ভালো করে, যে ভাজা ভাজা করে কষায় নিছি তো মুরগি। এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। আল্লাহ হাফেজ, আমার বিরিয়ানি রান্না শেষ।